Bonjour tout le monde, আমার নাম শারমিন আর আজকের ভিডিওতে আমরা দেখব কিছু ফরাসি এক্সপ্রেশনস যেগুলো জানা থাকলে আপনারা সুন্দরভাবে ফরাসি ভাষায় কথা বলতে পারবেন। So stay tuned. Partir en vacances. Partir en vacances. Partir en vacances এর মানে হচ্ছে ছুটিতে যাওয়া। Partir মানে যাওয়া বা চলে যাওয়া, en vacances মানে হচ্ছে ছুটিতে। Voyager, voyager, voyager এর মানে ট্রাভেল করা বা ভ্রমণ করা। Voyager. Avoir peur, avoir peur এর মানে হচ্ছে ভয় পাওয়া। Avoir মানে থাকা বা পাওয়া, peur হচ্ছে ভয়। Avoir faim, avoir faim এর মানে হচ্ছে ক্ষুধার্ত হওয়া। আমি যদি বলি j'ai faim, j'ai faim মানে হচ্ছে আমার খিদা লেগেছে। J'ai হচ্ছে আমার আছে, faim হচ্ছে ক্ষুধা। সো আমার খিদা লেগেছে, এটা হবে j'ai faim। Avoir soif, avoir soif, avoir soif এর মানে হচ্ছে তৃষ্ণার্ত হওয়া। আমি যদি বলি j'ai soif, j'ai soif এর মানে হচ্ছে আমার তৃষ্ণা পেয়েছে। J'ai soif. Avoir chaud, avoir chaud মানে হচ্ছে গরম লাগা। আমি যদি বলি j'ai chaud এর মানে হচ্ছে আমার গরম লাগছে। সো chaud ওয়ার্ডটাতে সি এইচ এর উচ্চারণ হবে শ, আর এ ইউ উচ্চারণ হবে ও, আর ডিটা আমরা উচ্চারণ করব না। Chaud. Avoir froid, avoir froid এর মানে ঠান্ডা লাগা। সো আমি যদি বলি j'ai froid, j'ai froid মানে হচ্ছে আমার ঠান্ডা লাগছে। Être en retard, être en retard এর মানে দেরি হওয়া বা দেরি করে ফেলা। আমি যদি বলি je suis en retard, je suis en retard এর মানে হচ্ছে আমার দেরি হয়েছে বা আমি দেরি করে এসেছি। Être en avance, être en avance, être en avance এর মানে হচ্ছে আগে আগে পৌঁছানো। সো আরেকটু আগে পৌঁছাবেন আমি যদি বলতে চাই তাহলে আমি বলবো venez en avance এর মানে হচ্ছে আর একটু আগে পৌঁছাবেন।
Être content, être content এর মানে হচ্ছে খুশি হওয়া। Je suis contente, je suis contente এর মানে হচ্ছে আমি খুশি। Être triste, être triste এর মানে হচ্ছে দুঃখিত হওয়া। আমি যদি বলি আমি কোনো কারণে দুঃখিত বা আমার মন খারাপ, তাহলে আমি বলতে পারি je suis triste, je suis triste এর মানে হচ্ছে আমার মন খারাপ। তবে এটার মানে কিন্তু আমি দুঃখিত আমাকে মাফ করবেন না, এটার মানে জাস্ট হচ্ছে আমি দুঃখিত মানে আমার মন খারাপ। সো আজকের জন্য এতটুকুই। আশা করছি এই ভিডিওটা আপনাদের কাজে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। Merci beaucoup et à la prochaine.